এই যে হারে লাফাচ্ছে, এনকে করে কেউ লাফায়? উনি আবার ওষুধ বেচিচ্ছে, তাই কেঙ্কা কথা হলো? হ্যাঁ? এবারে এই দেখ তো কেঙ্কা করে, এই।
চুলকানি, খাউজানি, হাঁটুর বিষ, পেটের বিষ, তিন তারা মলম আছে মেলে। ওরে বাবা রে, এত গরু কে?
কে এখন কেঙ্কা লাগে?
ও মা গো, খালি গরু আর গরু, এত গরু কে? এই পুতুলটা দরজা দিয়ে তুই, না হলে দরজা ভেঙে চলে আসবে এই পুতুলটা।
এ, হাই পুতুল লয়, মানুষ। কি হচ্ছে রে? কি, কি? উনকা পাগলা গেরে লাগান করলো কিছু। কি বার আছে বাইরে দেখি। ও বাবা গো, এত গরু কে?
একলা একলা এতগুলো গরু লিয়ে এসে ভুলই করছি। একটা গরু সামলাবার পাচ্ছি না, এতটি সামলামু কেমনে? মানুষ খালি ভয়ে দৌড় পারিচ্ছে। এখন গরুগুলো তো আমার হেরাবি, কয়টা বেন আনলো? সে ধাপের হাট আরো কত দূর হয়? এটাই বেন হাট, এটাই তো মনে হচ্ছে, সিংকেই তো দেখিচ্ছি। কিন্তু আর গরু নাই কেশক, আমি কি পয়লা আছি? তাইলে ভালোই করছি, আমার গরু আগে বেচা হবি। ওই যে একজন হাটের মানুষ পাইছি, এই গরুটা এটা থুয়ে যাই, তারপরে ওগুলা গরু বেন কুন্টি গেল আমার সেটা দেখিচ্ছি। এই গরুটা আমি এটা বাঁধে থুনো, বুঝছেন?
এমনি এমনি গরু থোয়া যাবে তাই? টাকা দেওয়া লাগবে। আপনাকে আমি টোকেন দিচ্ছি, এই টোকেন দিয়ে পরে গরু লিয়েন, টাকা দেন, ধরেন টোকেন।
আচ্ছা তাহলে থাকেন, আমি এটা থুয়ে গেল, আমার আরো গরু আছে, মেলাটি গরু আছে, ওগুলো খোঁজা লাগবে। কোন মুখে বেন গরুগুলো গেল, কোনটি বেন উঠকই, আগে জানলে সোকামের ধাপের হাট আমি আনুই নাহিনি। কিছু চিনি না, কিছু না মিশেই। ওই লাউরামালা হাট, কলেজ হাট হলে আমি তো সত্যিই চিনি। এ মানুষ এ মুখে দৌড়েছে, তার মানে গরুগুলো এ মুখে আছে। এই মুখে বেন গরুর হামলান শুনিচ্ছি, দেখি এর মধ্যে ঢুকছে রে। যা, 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 বাড়া, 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 এর মধ্যে ঠান্ডা শুকিয়ে। বাড়া, বাড়া, হেই, হট, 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 বাড়া বল, হেই, হট, যা। আর নাই, এটি আর নাই মনে হয়।
ওরে মা গো, গরু।
এই, কে রে, এরে এঙ্কা দৌড়য় কে? তার মানে এটু গরু সান্দাছে, করছে কি রে, হ্যাঁ? ওরে বা।
এ, আমার গরু ধরলো। ও বাবা গো, গরু ধরলো। বাঁচাও, গরু ধরলো।
গরু দেখে এত ভয় করার কি আছে? ও মা গো, মরছিনু। হাই রে, আমি না ভয় করছি। আর আছে এর মধ্যে? নাই, দেখি।
চুল বড় থুলে হবে তাই, চুল ছোট করে দেই। কি করছেন? চুল ছোট করে দিব, ছোট করে দেই চুল। কি, হ্যাঁ? কে রে? গরু কুন্টি থেকে আলো রে বা? আমি না।
এই দেখো তো, চোখের মধ্যে সান্দাছে। এই, এই রে গরু কে? গরু, ও বাবা গো, গরু।
হ্যাঁ? ওরে, ওরে বাবা গরু।
আরে, চুলের কি হলো? এই,
এই, আমার চুল তো কেঙ্কা করে কাটপা কছে। আরে কত সরেন তো, গরু আলো। ওরে বাবা রে গরু, ও বাবা গো, আমার সেলুনের মধ্যে গরু সান্দাছে। ও বাবা গো, মরছি, ওরে মা গো গরু।
এই, কি হলো? শেভ করে দাও। শেভ করে দিচ্ছ না কমা, মুখত কমা ফোম মেখে থুছো। এ, ফাইন লাগিচ্ছে, বেশ ফাইন লাগিচ্ছে। আর নাই। কে রে? কি রে? ও বাবা।
এই, ওরে বাবা, গরু কে? এই, কুন্টি গেলে তোমরা? ও মা।
এই গরু, সর, সর, বাড়া, বাড়া করছি, বাড়া, যা, যা, এর থেকে যা। এর মধ্যে সান্দাছু কে, কাপড়ের দোকানের মধ্যে, বাড়া, বাড়া করছি, বাড়া, হট, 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 বাড়া বল, হট, হট, হো, হো। ও মা গো, কি হলো? হাই রে, এ মারে কে?
তুই আমাদের দোকানপাট নষ্ট করে দিছু, আমাদের দোকানপাট নষ্ট করে দিছু, কেশক আচ্ছু, যা।
তুই ধাপের হাট
আচ্ছা, আচ্ছা, যাচ্ছি, আর আসবো না আমি। ও মা গো, মরছি গো, তাও মারে কেশক করছে, আমি আর আসবো না, আমি গরু বেচবো না।